আপনি কি জানেন, ভারতের এমন একটি জায়গা আছে যেখানে রাত নামলেই জীবন্ত মানুষদের প্রবেশ নিষিদ্ধ? সরকার পর্যন্ত সেখানে বোর্ড লাগিয়ে দিয়েছে, সূর্যাস্তের পর প্রবেশ নিষেধ। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের সবচেয়ে ভৌতিক স্থান ভানগড় ফোর্ট। আজকে জানব এই দুর্গ ঘিরে থাকা ইতিহাস, অভিশাপ আর রহস্যের গল্প। ভানগড় ফোর্টের পরিচয়। ভানগড় ফোর্ট অবস্থিত রাজস্থানের আলওয়ার জেলার মাঝে আরাবল্লী পাহাড়ের পাদদেশে। এই দুর্গটি তৈরি হয়েছিল সতেরোশো শতকে রাজা মাধো সিংয়ের আদেশে। প্রাচীন রাজপুত স্থাপত্যশৈলীতে গঠিত এই দুর্গ দেখতে যতটা সুন্দর, তার ইতিহাসও ততটাই অন্ধকারে ঘেরা। এই জায়গাটিতে এখনও দেখা যায় পুরনো মন্দির, প্রাসাদ, বাজারের ধ্বংসাবশেষ। কিন্তু এই শান্ত নিঃসঙ্গ সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এক অভিশপ্ত অতীত। লোককথা অনুযায়ী একবার এক তান্ত্রিক কালা জাদু করে ভালোবেসে ফেলেছিলেন রাজকন্যা রত্নাবতীকে। কিন্তু রাজকন্যা জেনে যায় এবং সেই জাদু নষ্ট করে দেয়। রেগে গিয়ে সেই তান্ত্রিক মৃত্যুর আগে অভিশাপ দেন, এই নগর একদিন ধ্বংস হয়ে যাবে, কেউ এখানকার ছাগেও দাঁড়াতে পারবে না। তারপর অদ্ভুতভাবে পুরো দুর্গ ধ্বংস হয়ে যায়। আর তখন থেকেই বলা হয় এই দুর্গে অশরীরী শক্তির বাস শুরু হয়। অনেক পর্যটক ও স্থানীয়রা দাবি করেন রাতে সেখানে ছায়ামূর্তি দেখা যায়, আওয়াজ শোনা যায়, এমনকি গা ছমছমে অনুভব হয়। সরকারি নিষেধাজ্ঞা ও ঘটনার বিবরণ। এতটাই ভয়ঙ্কর এই জায়গা যে ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে অর্থাৎ এএসআই নিজেই দুর্গের বাইরে বোর্ড লাগিয়ে দিয়েছে, সূর্যাস্তের পরে এবং সূর্যোদয়ের আগে ভানগড় দুর্গে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গল্প আছে, কেউ কেউ রাতে ভিতরে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি অথবা মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছে। যদিও এসব ঘটনার সত্যতা আজও প্রমাণ হয়নি, কিন্তু পর্যটকদের অভিজ্ঞতা এই জায়গাটিকে রহস্যময় করে রেখেছে। বিজ্ঞান বনাম বিশ্বাস। অনেকে বলেন এটা শুধুই লোককাহিনী আর মানুষের কল্পনা। রাতের সময় নির্জন দুর্গে বাতাসে আওয়াজ বা ছায়া দেখাটা এক ধরনের মানসিক বিভ্রম হতে পারে। আবার কেউ বলেন প্রাচীন অভিশাপ সত্যি, আর সেই শক্তি আজও এই দুর্গে বাস করছে। বিজ্ঞানী কাহিনীগুলোর ব্যাখ্যা দিতে চেষ্টা করেছে, তবে আজও ভানগড় ফোর্টকে পুরোপুরি যুক্তিবাদের মধ্যে ফেলা যায়নি। ভানগড় ফোর্ট ইতিহাসের এক নিঃসঙ্গ সৌন্দর্য আর একই সাথে ভারতের সবচেয়ে রহস্যময় স্থান।
আপনি কি মনে করেন, এটা কি শুধু লোককথা, না সত্যি এখানে কিছু আছে? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন।